আপনারা জানেন, এই গণহত্যাকারী আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সকল প্রকার কার্যক্রম এই অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা বলতে চাই, শুধু নিষিদ্ধ ঘোষণা করলে হবে না। 2006 সালের 28শে অক্টোবর আমাদের যে সমস্ত ভাইদেরকে লগি এবং বৈঠা দিয়ে হত্যা করেছিল, তাদের বিচার করতে হবে। যারা দীর্ঘদিন প্রশাসনের মাধ্যমে তারা ক্রস ফায়ারের নামে এদেশের হাজার হাজার মানুষকে হত্যা করেছে, তার বিচার করতে হবে। সংগ্রামী ভাইরা, আমাদের যে সমস্ত নেতৃবৃন্দকে মিথ্যা অজুহাতে কল্পনার জগতে থেকে ফাঁসির মাধ্যমে হত্যা করেছে, তার বিচার করতে হবে। সংগ্রামী ভাইরা, শুধু এখানেই থেমে থাকলে হবে না। 24শে জুলাই আগস্টে যে হাজার হাজার ছাত্র জনতাকে এই আওয়ামী ফ্যাসিস্ট হত্যা করেছিল, তার বিচার করতে হবে। সংগ্রামী ভাইরা, বিচার না পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথ ছাড়বে না। আমরা রাজপথ থেকে সকল প্রকার এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করে যাব ইনশাআল্লাহ। একটি সুখী সমৃদ্ধশালী দেশ গড়ার জন্য সমগ্র অভয়নগরবাসীকে বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে আসার আহ্বান রেখে আজকের এই মিছিল সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিল এবং সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।